জানাই যে আমরা আজকে বাঁকুড়া জেলার সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। আমাদের সাংসদ অরূপ চক্রবর্তী আছেন, আমাদের চেয়ারম্যান অলোকাদি থেকে আরম্ভ করে, আমাদের মিনিস্টার ম্যাডাম জ্যোৎস্না মান্ডি থেকে আরম্ভ করে, অলোকদা থেকে আরম্ভ করে, বিষ্ণুপুরের চেয়ারম্যান থেকে আরম্ভ করে, সভাধিপতি থেকে আরম্ভ করে, অর্চিতা বীর থেকে আরম্ভ করে সমস্ত আমাদের কর্মাধ্যক্ষরা আছেন এখানে, মৌসেন গুপ্ত থেকে আরম্ভ করে সমস্ত এমএলএ বিধায়করা এখানে আছেন উপস্থিত। সকলকে রেখে আমরা একটা প্রেস দিচ্ছি, প্রেসে জানাচ্ছি আপনাদেরকে, প্রেসের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে জানাচ্ছি যে আপনারা আজকে মুখ্যমন্ত্রী যেটা করেছেন, যে আপনারা জানেন যে গোটা পশ্চিমবাংলায় এমন একজন মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি যিনি মানুষের কথা ভাবেন, মানুষের কথা রাখেন, মানুষের কাজ করেন। আপনারা জানেন যে উত্তরবঙ্গে যেরকমভাবে মেঘভাঙা বৃষ্টি এবং যেভাবে ক্ষতিগ্রস্ত মানুষ যেভাবে কষ্টের মধ্যে ছিল এবং যেভাবে ধস নেমেছিল, মানুষের যেভাবে ক্ষতি হয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেক জায়গায়, সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি সেখানে যে পৌঁছেছেন এবং সেখানে যে রাজ্যের মানুষের জন্য যে কাজগুলো করেছেন, সব থেকে বড় বিষয় তিনি মানুষের পাশে থাকেন এবং তার প্রমাণ তিনি আবার করেছেন। রাজ্যের মানুষ দেখছেন যে আজকে 14,794 জন মানুষ এর জন্যে প্রায় 161 কোটি টাকা তিনি বরাদ্দ করেছেন। এবং আপনারা জানেন যে প্রায় স্বাস্থ্য কেন্দ্রগুলো, যে 95টা স্বাস্থ্য কেন্দ্র উনি তৈরি করছেন, তার মধ্যে 14টা স্বাস্থ্য কেন্দ্র এখন চালু হয়ে গেছে এবং 3491 জনকে কৃষককে পাট্টা বিলি করা হচ্ছে। তার মধ্যে চাষ মজুরি যারা আছেন প্রায় 25,000 তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে। 39,000 হেক্টর জমি নষ্ট হয়েছে কৃষকদের, তার মধ্যে 1,16,000 কৃষককে তিনি আর্থিক অনুদান প্রদান করেছেন এবং 21,000 কৃষককে বীজ, শস্য এবং যা সার টার দিয়ে তিনি উপকার করেছেন। 6 লক্ষ পাট্টা বিলির সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আরম্ভ হয়ে যাবে। আমরা বাঁকুড়া জেলার মধ্যে প্রায় 409 জন যারা বাড়ি ভেঙে গেছে তাদেরকে বাড়ি দেওয়া হবে। সেই বাড়ি দেওয়ার কাজ আজকে শুরু হলো। প্রায় 42 জনকে আজকে ডিএম সাহেব ছিলেন, সমস্ত নেতৃত্ব ছিলেন, প্রশাসনিকভাবে সেই 42 জনকে আজকে বাড়ি দেওয়া হলো। সেটা সেকেন্ড ফেজে যে আমাদের 16 লক্ষ বাড়ি দেওয়া হবে সেই আওতার মধ্যে সেগুলোকে রেখে দেওয়া হবে এবং এই প্রক্রিয়া আমাদের চলবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছেন তাতে প্রত্যেকটা মানুষ উপকারিতা পাচ্ছে। অনেকে অনেক কথা বলে, অনেক দল অনেক কথা বলে, বিজেপি নামক দল যেভাবে বিভ্রান্তি করে, সেই বিভ্রান্তিকে আজকে প্রমাণ হয়েছে রাজ্যের মানুষের কাছে যে মুখ্যমন্ত্রী যেভাবে তড়িঘড়ি মানুষের কাছে পৌঁছালেন এবং মানুষকে উপকার করলেন, সেই দিক থেকে আমরা মানুষ সেই জন্য মুখ্যমন্ত্রী সেটা আবার প্রমাণ করলেন যে রাজ্যের মানুষের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং সেই কাজ তিনি করলেন।